কি সুন্দর লাগছে ভাই, 120 হাফ প্যান্ট পরে খোলা খোলা হাওয়া ঢুকছে। ও মেয়েদের বলে হাফ প্যান্ট পরলে হট লাগে, ছেলেদেরকে হাফ প্যান্ট পরলে হট লাগে না? সব কি মেয়েদেরই লাগে নাকি? হ্যাঁ, এরকম মেনে নিতে হবে। কি কি এ ভাই, এ কি গাড়িটা কেমন লাগছে বলতো? সেক্সি লাগছে না? আসার পথে একটা বন্ধু কি হয়েছে? এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে বেরিয়ে গেলাম, আজকে জানি না কোথায় যাব, কি প্ল্যান, কিন্তু আজকে বেশ ওয়েদারটা কিন্তু একদম মেঘলা মেঘলা আছে, কিন্তু ভাই দারুণ লাগছে, মানে কি বলবো এত সুন্দর লাগছে, এর জন্যই জাস্ট বের হওয়া। আর এত সুন্দর ওয়েদার, মানে আর বলার বাইরে। জাস্ট প্রতিদিন বেরিয়ে তোর সাথে দেখা হয় কে ভাই, প্রতিদিন এভরিডে এত মিল আমাগো।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
গাড়ি নতুন হয়েছে ভাই, হেভি লাগতেছে না? Sexy.
Thank you so much.
তো অ্যাকচুয়ালি গাইস সেই 12 বাতারি বন্ধু আবার চলে এসছে, কি বলবো ভাই, প্রতিদিন দেখা হয়ে যায়। ঠিক আছে ভাই, enjoy your girls. So guys চলে আসলাম এই রোডে, আর এখন যাচ্ছি ভাইয়ের ওখানে। তেমন কোনো প্ল্যান নেই যে কোথায় যাব কোথায় না কি করব, তেমন একটা প্ল্যান নেই। ভাই সাইড দে ভাই, ভাই আছে থোড়ি না তাই। ও বাবা বাড়াই এখনই মনে হচ্ছে পাকে নিয়ে যেত, মানে কি বলবো, লরি ফরি গাইস এই রাস্তায় ঠাপিয়ে দেয়।
না,
ও মা, ভয় পেয়ে গেছি। সো গাইস এখানে তো থাকার কথা ছিল, তাও দেখতে পাচ্ছি না, তাও দেখতে পাচ্ছি না আমি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তবে একটা জিনিস আজকে তোমাদের দেখাতে চাই, কি ভাই গাড়িটা কেমন লাগছে বলতো? সেক্সি লাগছে না? আসার পথে একটা বন্ধু কি হয়েছে ভাই, ঠাপিয়ে গেছে। তালে আছিস ভাই, তালে আছিস? চল ওরা, চল ওরা, তালে নেই। চলি কি হয়েছে, কালকে গাড়িটা ধুয়েছি, সেই ক্লিপগুলো আমি তোমাদের কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। ধুয়ে নিয়ে বেশ ভাই তুই চুপ করবি, তুই ঠাপিয়ে গেছিস। এর আগের দিন গাড়িটা ধুয়েছি তো, ধোয়ার পর পালিশ টালিশ করে একবারে গাড়ি একবারে ই করে দিয়েছি। অ্যাকচুয়ালি তো রোদ নেই, রোদ না থাকার জন্য অত চমকাচ্ছে না, কিন্তু তো কালকে দাদা বলছিল যে তোর তো কেনার সময় মনে হয় এত গ্লেজ দেয়নি, তোকে তো গাড়ি দেবোই না, লোকে অনেক কিছু দিয়ে নেশা করে, তুই তো অন্য কিছু দিয়ে নেশা করছিস ভাই আজকাল। মেয়ে নিয়ে নেশা কর ভাই, মেয়ে নিয়ে নেশা করা ভালো। এরকম করছিস কেন? ওকে গাড়ি দে। এ কি, এ কি, কি এ ভাই, এ কি?
ইস।
এরকম করছিস কেন? ওকে ওকে গাড়ি দে ভাই, প্রবলেম কি, প্রবলেম কি? ওকে গাড়ি দে। আরে কি ভাই পাগল হয়ে গেছে তো। এই ওকে গাড়ি দে বোধহয় তখন তো পাগল পাগলামি করছে। না ক্যামেরা নিইনি, ক্যামেরা নিইনি। সো গাইস দেখো, হাফ প্যান্ট পরে আজকে বেরিয়ে গেছে, আর হাফ প্যান্ট পরে যা রিয়াকশন পাওয়া যায় ভাই, মেয়েদের তো হাফ প্যান্ট পরলে সেক্সি লাগে, ছেলেদের কি লাগে না?
তাও সত্য।
মেয়েদের বলে হাফ প্যান্ট পরলে হট লাগে, ছেলেদের কি হাফ প্যান্ট পরলে হট লাগে না? সব কি মেয়েদেরই লাগে নাকি? হ্যাঁ, এরকম মেনে নিতে হবে
কথাটা ঠিকই বলেছেন।
ভাই। বেশি কিন্তু বলে ফেললাম, একটা রাজনীতি টাইপের বলে ফেলেছি তাই না? তো কন্ট্রোল কন্ট্রোল,
কন্ট্রোল।
সেই মজা, সেই মজা ভাই। সত্যি হাফ প্যান্ট পরে এই প্রথম মোটো vlog করছি ভাই। আর এই হাফ প্যান্ট পরে মোটো vlog করার এত সুন্দর মজা জানতাম না। চারিদিকে এত গরম তো, এবার ওয়েদারটাও ঠান্ডা, এবার কেসটা কি হয়েছে, হাফ প্যান্টের ফুকু দিয়ে হাওয়া ঢুকছে, সেই মজা লাগছে। মানে I mean সমাজ রহে না,
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এরকম কিলিবিলি করে সাইকেল চালাতে হয় না বুনু, দেখতে হবে world a combination, half pant with a helmet with a sandal, chappal. O
ভগবান।
খিঁচতে হ্যায়, চলো খিঁচতে হ্যায়, আবার খিঁচতে হ্যায় গাইস, খিঁচতে হ্যায় না কি বলে। তো একটু টানা যাক বন্ধুরা, সেই মজা। আবার 100 নাকি? চল let's go, let's go, চল full pick up, 1 2 3 100। 100 ধরতে কতক্ষণ লাগে? 350 সিসি গাইস, 350 সিসি গাইস, বুঝতে হবে। 120। ও first time guys, first time এই বাইকে 120। ও ফার্স্ট টাইম গাইস, কি সুন্দর লাগছে ভাই, 120 ভাই। সত্যি কথা বলছি, এই বাইকে মানে আমার এই বাইকে, নিজের বাইকে আমি 120 ফার্স্ট টাইম তুললাম ভাই, এত আনন্দ লাগছে। ও আরো মনে হচ্ছে জোশ চলে এসেছে ভাই, সেই জোশ।
ও ভাই সাব, আমি দেখিনি লাস্টে কত গেছে। ভাই সাব সত্যি আমি দেখিনি লাস্টে কত গেছে ব্রো। এ মনে হচ্ছে কোথা থেকে আসলাম, এ কোথা থেকে আসলাম, এ কি মানে হাওয়াই করে আসলাম নাকি ভাই? সেই ফাটান্তি গাইস, ফাটান্তি কেমন লাগলো? ফাটান্তি ফাটান্তি কেমন লাগলো ব্রো? বলো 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 বলো। এ দেখো, এ দেখো, এই রোডগুলোতে কেন এরা যাবে? এ দেখো, এইখান দিয়ে তোরা কেন যাবি ভাই? তোরা এই দিক দিয়ে যাবি। সো গাইস, এখন যাচ্ছি হাফ প্যান্টের কিছু গাল ফাটা রিয়াকশন নিতে, সেরা রিয়াকশন গাইস, কারণ হাফ প্যান্ট রাইডার খুব কম দেখা যায়। আমার মতো এরকম একটা ছোট্ট হাফ প্যান্ট পরে না, বেশ বড়ই আছে, এবার বসলে পরে তো উঠবেই। তো এরা আমার মতো এরকম যাই হোক, এরা হাফ প্যান্ট পরে রাইডার কিন্তু খুব কম বের হয়। ওই ওই ও মাই গড, এক্ষুনি কেলাতি, এটা কি হলো? এক্ষুনি কেলিয়ে যেতি ভাই। Guys reaction guys, half pant, half pant guys, খোলা মেরা।
बहुत मजा आ रहा है यहाँ पे।
এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ফিলিংস ভাই, গরমের কোনো সিন নেই, কিন্তু ফিলস লাইক আরে এখানে গাড়ি দাঁড় করাবো না, এখানে গাড়ি দাঁড় করাবো না, সামনে যাব। তো ওয়েদার যদি মানে কম হলেও কিন্তু ওয়েদার ফিলস লাইক দেখলাম 41 ডিগ্রি সামথিং বাগেরা। প্রেমের জায়গা guys, this is a Prem place নাকি প্রেম প্লেস সামথিং বাগেরা, ওরকম ভাবতে পারো যে কাপলস প্লেস, এখানে সবাই প্রেম ফ্রেম করতে আসে, কিন্তু তাদের না নেওয়াটাই বেটার, কারণ বলা যায় না কেউ হয়তো বললো এই তুই আমাদের ভিডিও করছিস, ভয় পায় যে বাড়িতে যদি দেখিয়ে যায় বা ভিডিও যদি কোনো রকম বাড়িতে জেনে যায়, কারণ প্রেম তো গাইস লুকিয়ে লুকিয়ে হয়, মানে প্রেম চুরি করা একটা এক ধরনের জিনিস।
একটু খুলে বলুন।
কিরমভাবে বলছি, কিরমভাবে বলছি আমি।
একদম বাম্পার মারছেন এবার।
এত সুন্দর লাগছে দেখো, আকাশটা কিন্তু অনেকটাই মেঘলা মেঘলা। ওফ গাইস, একটু লাভ, একটু ভালোবাসা, ভালোবাসা কিরমভাবে করে এ হয়েছে, এ পারি তো না, এই মা বউ থাকবে না।
হ্যাঁ হয়েছে নাকি? ওফ একটু ভালোবাসা গাইস। চল চল, এই শুয়ে পড়েছিস কেন?
ভালো লাগছে না
চল
भाई। यहाँ पे जो मिलता है ना, बारिश यहाँ से कुछ नहीं होगा, तुम लोग घर चले जाओ, मैं यहाँ पे रह जाऊंगा।
চল চল চল, না না বাড়ি চল। হিন্দি মারছিস কেন? চল হিন্দি হিন্দি তোর মারি, চল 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 চল
ओ भाई भाई यहाँ पे रह जाऊंगा। লাগছে লাগছে লাগছে
চল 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 চল, অনেক হয়েছে। এ বাড়ি বাড়ি যেতে হবে, কটা বাজে?
ভালো লাগছে না এখানে যাও,
কি ধরনের আবহাওয়া খুব ভালো বুঝতে পারছি, তাই বলে শুয়ে পড়েছিস কেন?
বাড়ি যাবো না, সেই লাগছে,
এ ভাই কি করবো একে নিয়ে?
পাগল আছিস নাকি? বাড়ি যাবি না নাকি?
কি শান্তি লাগছে,
আরে ও চল, শুয়ে পড়েছে। আরে উঠতে যাচ্ছিস না কেন? সমস্যাটা কি? মানে ওয়েদার নাই ভালো, তুই বলে শুয়ে পড়বি তাই? কি মাতাল ফাতাল হয়ে গেছিস নাকি?
হেভি লাগছে।
কিভাবে শুয়েছিলি ও? তা কি বন্ধুরা ওয়েদার ভালো দেখে শুয়ে পড়েছে।
যা আমি যদি এখন যদি আমি গঙ্গাতে চলে যাই, এরকম ভেসে থাকবো, কোথায় গিয়ে উঠবো ঠিক নেই।
আ ভাই দেখাবো উপরে কি, 1 2 3। গাইস উপরে কি দেখতে পাচ্ছ?
Good, very good.
তিনটে পরি দাঁড়িয়ে রয়েছে।
চলো না
তুই এই আকাশের তিনটে পরীর দিকে তাকাচ্ছিস কেন? হ্যাঁ, আকাশে তিনটে পরি, আকাশে তিনটে পরি, আকাশে তিনটে পরি উড়ে।
ऊपर से चलो ना, ও দেখো দেখো কি করে। হ্যাঁ।
কি হয়েছে? স্কুটিতে চাবি নাকি? ইমা
चोरी करने का भाई, चाबी देख के भाई उसका मन।
ভাই, না না বলা উচিত, ও তো ভুলে গেছে, সত্যি তো চাবি রয়েছে। এই এই মতলবটা কি? কাকা চাবি থুয়ে চলে যাচ্ছ? এ পাত্তাই দেয় না। না সত্যি গাইস ভিতর থেকে খারাপ লাগে যখন একটা মানুষকে সাহায্য করা হয় না, আর সাহায্য করার পর সে যখন কোনো রিয়াকশান না দেয়, মানে পাত্তাই না দেয়, হ্যাঁ তুই কে লাউড়া বাচ্চা হাট, এরকম একটা সিন হয়ে যায় না, খুব খারাপ লাগে ভাই। আন্দাজ সে দিল সে দিল সে বুড়া লাগতা হয় ভাই।
ঠিক বলেছিস।
সো গাইস একটা বিশ্ববিখ্যাত টান দিয়ে আমি ভিডিওটা করতে চাইছি শেষ। আশা করি সবাই ভালো থাকবে। সেই মজা। সো গাইস আজকের জন্য এইটুকুই, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবে। ততক্ষণের জন্য till then, bye bye, tata.
You keep haunting me.